বহুদিন ধরে চলা গুঞ্জনটাই অবশেষে সত্যি হলো, কার্লো আনচেলত্তিকে পেতে যাচ্ছে ব্রাজিল। দেশটির ফুটবল কনফেডারেশন তথা সিবিএফ গতকাল নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের কোচের পদে নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে। সিবিএফ সেই বিবৃতিতে জানিয়েছে, এখন থেকে ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা দলটির নেতৃত্ব দিবেন বিশ্বের সবচেয়ে সফল কোচ কার্লো আনচেলত্তি, ঐতিহাসিক সব সাফল্যের সমার্থক। ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হিসেবে গতকাল তার নাম ঘোষণা করেছে সিবিএফ সভাপতি এদনালদো রদ্রিগেজ। দু বিশ্বকাপ পর্যন্ত তিনি দায়িত্বে থাকবেন এবং আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বে পেরু ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে কোচের ভূমিকায় সর্বপ্রথম ব্রাজিলের ডাগআউটে তাকে দেখা যাবে। সিবিএফ এর পোস্টে রয়েছে সভাপতি এদনালদো রদ্রিগেজের কথাও। বলেছেন, ব্রাজিলের নেতৃত্ব দিতে কার্লো আনচেলত্তিকে নিয়ে আসা কৌশলগত পদক্ষেপের চেয়েও বেশি কিছু, এটা বিশ্বের প্রতি ঘোষণা যে আমরা শীর্ষস্থান ফিরে পেতে সংকল্পবদ্ধ। তিনি ইতিহাসের সেরা কোচ, এখন গ্রহের সেরা দলের দায়িত্ব নেবেন তিনি। আমরা একসঙ্গে ব্রাজিলিয়ান ফুটবলের গৌরবময় অধ্যায়গুলো রচনা করব। অবশ্য দু হাজার তেইশ সাল থেকে কার্লো আনচেলত্তির পিছু ছুটছিল ব্রাজিল। ইতালিয়ান এই কোচ তখন সিবিএফ এর প্রস্তাবে আগ্রহ দেখাননি। এবছর মার্চে বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার কাছে হারের পর ব্রাজিলের কোচের পদ থেকে বরখাস্ত হন দরিভাল জুনিয়র। তখন আবারও আলোচনায় উঠে আসেন আনচেলত্তি। সংবাদ মাধ্যমগুলো জানায়, আবারও আনচেলত্তির পিছু ছুটতে শুরু করেছে ব্রাজিল। ইতিহাসের একমাত্র কোচ হিসেবে সর্বোচ্চ পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী আনচেলত্তির নাগাল শেষ পর্যন্ত পেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ক্লাব ফুটবলের সফল এই কোচ এবারই প্রথমবারের মতো কোনো জাতীয় দলের দায়িত্ব নিতে চলেছেন। তবে সিবিএফ সভাপতি আনচেলত্তিকে জাতীয় দলের নতুন কোচ হিসেবে ঘোষণা করলেও তার বর্তমান দল রিয়াল এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো কিছু জানায়নি। রিয়ালের কোচের দায়িত্বে থাকা আনচেলত্তি মৌসুম শেষে মাদ্রিদের ক্লাবটি ছাড়বেন। পঁচিশে মে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে নিজেদের লিগের সর্বশেষ ম্যাচটি খেলবে রিয়াল মাদ্রিদ। ছাব্বিশে মে থেকে ব্রাজিলের দায়িত্ব নেবেন পঁয়ষট্টি বছর বয়সী আনচেলত্তি। রিয়ালে দুই মেয়াদে পনেরোটি শিরোপা জয়ী এই কোচ গত মৌসুমে ক্লাবকে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতালেও এবার একেবারে শিরোপাহীন, কোনো শিরোপাই জেতাতে পারেননি। উয়েফা সুপার কাপ ও ফিফা আন্তঃমহাদেশীয় কাপ জিতিয়েছেন, যদিও সেটা সিজনের শুরুতে, তাই গত সিজন হিসেবেই কাউন্ট করেন অনেকে। এই মৌসুমে লা লিগায় আরও তিনটা ম্যাচ খেলবে রিয়াল। শীর্ষে থাকা বার্সার সঙ্গে পয়েন্টের ব্যবধান সাত, আর তাই পিছিয়ে দ্বিতীয় অবস্থানে বর্তমানে মাদ্রিদের অবস্থান। আনচেলত্তির বিদায়ের পর জাভি অ্যালোনসো রিয়াল মাদ্রিদের নতুন কোচ হওয়ার সম্ভাবনায় সবচেয়ে বেশি এগিয়ে আছেন। জাভি এরই মধ্যে বেয়ার লেভারকুসেন ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। ইএসপিএনকে একটি সূত্র জানিয়েছে, জাভিকে নতুন কোচ বানাতে আলোচনা শেষ পর্যায়ে প্রায় পৌঁছে গিয়েছে রিয়াল। বিশ্বকাপ বাছাই আগামী ছয় জুন ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এরপর এগারোই জুন তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ অবস্থানে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনার বিশ্বকাপ খেলা এরই মধ্যে নিশ্চিত করে ফেললেও ব্রাজিলকে অপেক্ষা করতে হচ্ছে বিশ্বকাপের পরবর্তী কাঠামো অনুযায়ী দক্ষিণ আমেরিকা থেকে দু বিশ্বকাপের টিকিট পাবে ছয়টি দেশ, সপ্তম দেশটিকে খেলতে হবে প্লে অফ। ব্রাজিল ফুটবলে দীর্ঘমেয়াদী নিয়োগ পাওয়া প্রথম বিদেশি কোচ হলেন কার্লো আনচেলত্তি। এর আগে তিনজন বিদেশি কোচ দেখা গিয়েছিল ব্রাজিল জাতীয় দলে, তাদের মধ্যে দুজন ছিলেন সহকারী কোচের দায়িত্বে এবং শেষের জন মাত্র একটি ম্যাচের জন্য ব্রাজিল জাতীয় দলের কোচের পদে ছিলেন। উনিশশো পঁচিশ সালে কোপা আমেরিকায় ব্রাজিল জাতীয় দলের ফিল্ড কোচের দায়িত্বে ছিলেন উরুগুইয়ান রেমন প্লাতারো। কোপা আমেরিকায় চার ম্যাচে ব্রাজিলের কোচের পদে ছিলেন তিনি, তার মেয়াদ ছিল মাত্র বিশ দিন। উনিশশো চুয়াল্লিশ সালে উরুগুয়ের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য মাত্র চার দিনের জন্য ব্রাজিলের সহকারী কোচের পদে ছিলেন পর্তুগিজ চোরেকা। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে উরুগুয়ের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য কোচের পদ সামলান আর্জেন্টাইন ফিলিপো নুনেজ। ওই একদিনই তিনি ব্রাজিল জাতীয় দলের কোচের দায়িত্বে ছিলেন। এবার চতুর্থ বিদেশি কোচ হিসেবে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিতে চলেছেন।